র্যাভেন্সপায়ার নামের এক শান্ত গ্রাম, যার চারপাশে গমের ক্ষেত আর ধুলো মাখা কাঁচা রাস্তা। সেখানেই দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা কাদামাটির ঘর, যার ছাদে শুকনো খড়। গ্রামের জীবন ছিল সহজ। মাটির চুলার ধোঁয়া আকাশে ভাসে, হাঁড়িতে পানি ভরে আনে নারীরা, আর উপত্যকার উপর প্রতিদিন ভেসে আসে মসজিদের আজানের ধ্বনি। সেই গ্রামেই থাকতেন Amira Begum, ৭০-এর কোঠায় পা রাখা এক বিধবা নারী। তার পিঠ বাঁকা, মুখে গভীর ভাঁজ, জীবনের দুঃখ কষ্টে খোদাই হয়ে থাকা দাগ। কিন্তু তার চোখ আল্লাহর প্রতি আস্থা আর দোয়ার আলোয় ভরা কোমল দীপ্তি। তার স্বামী বহু আগেই মারা গিয়েছিলেন, রেখে গিয়েছিলেন একমাত্র সন্তান, ছোট্ট ছেলে Kareem. সেই দিন থেকে আমিরা হয়েছিলেন একসঙ্গে মা ও বাবা। ছেলেকে আগলে রাখার দায়িত্বটা নিয়েছিলেন নিজের কাঁধে। কখনো গমের খেতে দিনমজুরি, কখনো ধনির ঘরে বাসন মাজা, কখনো বাজারের দোকান ঝাড় দেওয়া। যা কিছু পেতেন সবই ছেলের পড়াশোনায় ব্যয় করতেন। ক্ষুধা তার চেনা সঙ্গী। কত রাত কেটেছে শুধু এক কাপ পানি খেয়ে, অথচ Kareem খেয়েছে শেষ রুটিটা। তিনি নীরবে বলতেন, তুই যদি খেয়ে থাকিস, আমার পেট ভরে গেছে। সন্ধ্যায় আজান শোনা মাত্র তিনি অজু করে নামাজে বসতেন, কাঁপা হাতে দোয়া তুলতেন আকাশের দিকে, ইয়া আল্লাহ, আমার ছেলেকে সরল পথে রেখো, তার রিজিকে বরকত দাও, তাকে সফল করো। রাত নামলে কেরোসিন বাতির ক্ষীণ আলোয় তিনি যত্ন করে ছেলের বইগুলো গুছিয়ে রাখতেন পুরনো স্কুল ব্যাগে। বালিশের নিচে রাখা মরিচা ধরা টিনের কৌটো খুলে বারবার কয়েন গুনতেন। প্রতিটি টাকাই ঠিক করা, কখন পরীক্ষার ফি দেবেন, কিভাবে ইউনিফর্ম কিনবেন, কিভাবে ছেলের ভবিষ্যৎ গড়বেন। Kareem বড় হল মায়ের দোয়াকে ঢাল বানিয়ে। স্কুলে সে মনোযোগী, মায়ের ত্যাগ তার হৃদয়ে জানিয়ে রাখত শিখা। বাড়ি ফিরে মায়ের রান্না করার ডাল রুটি খেতে খেতেই উচ্ছ্বাসে বলতো, আমি আজ স্যার আমার খাতা সবার সামনে দেখিয়েছেন। আমিরা মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে বলতেন, আল্লাহ তোকে সফল করুন আমার ছেলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে করিমের মনে ঢুকে পড়ল নতুন স্বপ্ন। শহরের ছেলেরা চকচকে জুতো পরে আসে, হাতে ঝকঝকে ঘড়ি, রঙিন জামা, তাদের কথায় টাকার গন্ধ, স্টাইলের ঝলক। Kareem ভাবতে লাগল, আমি কি কম নাকি? একদিন সন্ধ্যায় চায়ের দোকানের বেঞ্চে বসে হঠাৎ বলল, আমি দোকান খুলব। ছোট চাকরি করে বড় হওয়া যায় না। কাপড়ের ব্যবসা শুরু করলে আমাদের ভাগ্য ঘুরবে। আমিরার বুক ধক করে উঠল। দোকান? বেটা, টাকা আসবে কোথা থেকে? করিমের চোখে আগুনের মতো জেদ। এক মুহূর্তের জন্য আমিরা চুপ করে গেলেন। তার মনে পড়ল বালিশের নিচে রাখা সেই টিনের কৌটো, পুরনো কাপড়ে বাঁধা পিতলের চুড়ি, একজোড়া কানের দুল, যা ছিল তার শেষ ভরসা বার্ধক্যের দিনে। তবু ছেলের উচ্ছ্বসিত মুখ দেখে তিনি মৃদু হেসে বললেন, বাবা, যা কিছু আছে সবই তোর, আল্লাহ তাতে বরকত দেবেন।
সেই রাতেই তিনি পুরনো শালের গিট খুলে কানের দুল বের করে পাশের বাড়ির খালার কাছে বিক্রি করলেন। সামান্য ধারও নিলেন খালা ফাতিমার কাছ থেকে। বছরের পর বছর ঘাম ঝরিয়ে যা জমানো হয়েছিল সব একগুচ্ছ নোটে থিলের হাতে তুলে দিলেন। কিছুদিন পর শহরের ভিড়ভাট্টার হাজরতগঞ্জ বাজারে ভাড়া হলো ছোট্ট এক কাপড়ের দোকান। সরু শাটার, কাঠের কাউন্টার, তাক জুড়ে ভাঁজ করা কাপড়। Kareem নাম দিল Kareem ফেব্রিক্স। প্রথম সকালে আমিরা হেঁটে দোকানে এলেন। সাদা চুল ঢেকে ওড়না টেনে দরজার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বললেন, রাব্বি ইয়াসসির, হে আল্লাহ, আমার ছেলের কাজ সহজ করে দাও। শুরুটা আশ্চর্য সুন্দর ছিল। ক্রেতারা এলো, বিক্রি বাড়ল, আর Kareem প্রায় হাসি মুখে বাড়ি ফিরে লাভের টাকা মায়ের হাতে দিত। আমি দেখো, তোমাকে ছাড়া এটা সম্ভব হতো না। আমিরা টাকা নিয়ে ভাবতেন না, তিনি দেখতেন পরিশ্রম আর সৎ উপার্জনের মূল্য। অল্প কিছু বালিশের নিচে রাখতেন, বাকি আবার ছেলের হাতেই গুজে দিতেন। আবার নতুন মাল কিনে আনবি, দোকান চালু রাখতে হবে। মাস গড়ালো, দোকানে ভিড় বাড়তে লাগল। Kareem বদলাতে শুরু করল। কিনল নতুন মোবাইল, পরে নিল দামি ঘড়ি। সাধারণ কটনের জামা বদলে গেল পালিশ করা চামড়ার জুতো আর ঝকঝকে শার্টে। বাড়ি ফিরতে দেরি হতো, মুখে থাকত শুধু ক্লায়েন্ট, পাইকার আর ব্যবসায়ী বন্ধুদের গল্প। আমিরা গরম রুটি ঢেকে রেখে দড়ির খাটিয়ায় বসে থাকতেন। মনে মনে বলতেন, এসেই তো গরম করে খাবে বেটা। Kareem এসে ক্লান্ত কণ্ঠে বলতো, আমি আজ সময়ই পাইনি, একটু খেতে দাও। আমিরা চুপচাপ আবার গরম করতেন, খাওয়াতেন, তারপর বলতেন, কোরআনটা দুপাতা পড়ে নিস বাবা, ঘুমাতে যাওয়ার আগে। কিন্তু Kareem কদাচিতই তা খুলত। শহরের লোকজন এখন তাকে চিনতে শুরু করল। কি তরুণ ব্যবসায়ী বলে প্রশংসা। সেই খ্যাতি পৌঁছালো শহরের এক সম্ভ্রান্ত পরিবার পর্যন্ত। বিয়ের প্রস্তাব এলো। তাদের মেয়ে সাফিয়া শান্ত আর মার্জিত, করিমের জন্য উপযুক্ত হবে। আমিরার চোখ ভিজে উঠল আনন্দে। আলহামদুলিল্লাহ, তিনি বললেন, আমার ছেলে ঘর সংসার করবে। বিয়ের প্রস্তুতিতে গ্রামে প্রাণ ফিরে এলো। আত্মীয় স্বজন আসলো, উঠোনে মেহদির রং, রান্নাঘরে বিরিয়ানি আর শিরখুরমার গন্ধ। আমিরা নিজের শেষ সোনার নাকফুলটাও বিক্রি করে দিলেন খরচে সাহায্য করার জন্য। আমার ছেলের ঘরে আনন্দ থাকলেই আমার বুক ঠান্ডা, তিনি ফাতিমা খালাকে বললেন, যিনি চোখ মুছে তাকে জড়িয়ে ধরলেন। সাফিয়া ঘরে এলো ভদ্র আর পর্দানসীন মেয়ে হিসেবে। শাশুড়ির পা ছুঁয়ে সালাম করল, রান্নায় সাহায্য করল, রাতে ওষুধ ঠিকমতো খাইয়ে দিল। আমিরা তাকে নিজের মেয়ের মতো কোলে নিলেন। খেজুর আর শরবত এগিয়ে দিয়ে বললেন, এই ঘর তোমার, করিমকে ভালোবাসায় রেখো, নামাজ আর কোরআনে মন দিও।
প্রথম কিছু মাস কেটে গেল হাসি আনন্দে, কিন্তু ব্যবসা যেমন বাড়ল, করিমের মনেও তেমন বদল এলো। নতুন বন্ধু, নতুন জীবনযাপন, শহরের নতুন মানসিকতা। একদিন সন্ধ্যায় বলল, আমি এই পুরনো মাটির বাড়ি আমাদের মানায় না। শহরে থাকলে ব্যবসা সহজ হয়, ক্লায়েন্টও খুশি থাকে। আমিরার বুক হাহাকার করে উঠল। এই উঠোনেই তো Kareem হামাগুড়ি শিখেছিল। এই বারান্দাতেই তিনি ঝড়ের রাতে তার কপালে পানি চেপে রেখেছিলেন। তবু তিনি মৃদু হেসে বললেন, তুই যদি খুশি থাকিস, আমিও খুশি। তবে আল্লাহর ঘর এখানে, এই মসজিদ, এই আজান, এই বাতাস সব ফেলে যাবি কেন? Kareem হেসে বলল, আমি সময়ে বদলায়। সেই রাতেই আমিরা নামাজ শেষে ফিসফিস করে দোয়া করলেন, ইয়া রব, আমার ছেলের মনে নম্রতা রেখো, দুনিয়া যেন তাকে অহংকার না শেখায়। তিনি কোরআন শরীফে রাখা বুকমার্কে চুমু খেয়ে বালিশের নিচে রাখলেন। উঠোনের আকাশে তারারা ঝলমল করছিল, দূরে রিকশার ঘণ্টা বাজল। সব আগের মতোই, কিন্তু তার মনে হল বাতাসে যেন অদৃশ্য কোনো পরিবর্তনের আভাস বইছে।
শহরে চলে যাওয়া হল আমিরার ধারণার চেয়েও দ্রুত। এক সকালে উঠোনে এসে দাঁড়ালো একটা গাড়ি। বাক্স ভর্তি কাপড়, জামাকাপড়ের ট্রাঙ্ক, সাফিয়ার জিনিসপত্র সব সুন্দর করে গুছিয়ে রাখা হলো। Kareem দাঁড়িয়ে নির্দেশ দিচ্ছে। তার চকচকে জুতোর তলা গ্রামের ধুলোমাখা মাটিতে ডুবে যাচ্ছে। আমিরা দরজার কাঠ আঁকড়ে ধরে দাঁড়ালেন। বুকটা কাঁপছিল, তবু ঠোঁটে মৃদু হাসি এনে ফিসফিস করে বললেন, আল্লাহ, এই সফরকে হেফাজত করুন। শহরের নতুন বাড়ি ছিল তার দেখা জগতের বাইরে। রোশনাবাদ নামের ব্যস্ত নগরের মাঝখানে সেই দালান। সিঁড়িতে রঙের গন্ধ, ঘরের মেঝেতে চকচকে সাদা টাইলস, জানালায় নকশা করা সোনালি পর্দা আর ড্রয়িং রুমে নরম সোফা। সাফিয়ার জন্য এ ছিল স্বপ্নের জীবন। সে ঘর সামলাল দক্ষ হাতে। ফার্নিচার গুছানো, কাজের লোককে নির্দেশ দেওয়া, অতিথিদের আপ্যায়ন করা। প্রথম দিকে আমিরার প্রতি ভদ্রতাও দেখাল। সন্ধ্যায় এক কাপ চা এনে বলতো, আম্মি, কিছু লাগবে? আমিরা মৃদু হেসে উত্তর দিতেন, না মেয়ে, শুধু একটু বসে কোরআন পড়বি আমার সঙ্গে। কিন্তু ধীরে ধীরে ঘরের ছন্দ পাল্টে গেল। রান্নাঘরের চাবি চলে গেল সাফিয়ার হাতে। অতিথি এলে সামলাত সাফিয়াই। আমিরা থাকতেন ঘরের ভেতরে। ওকে বিশ্রাম নিতে দিন, লোকজন বলতো, এখন ঘর সামলাবে তরুণরা। আমিরা নিজেকে বোঝালেন, এটাই তো স্বাভাবিক। তবু বুকের ভেতর ফাঁকা একটা শূন্যতা জমতে লাগল। করিমও বদলাচ্ছিল। তার সন্ধ্যা ভরে থাকত ব্যবসার মিটিং, ডিনার, ব্যবসায়ী বন্ধুদের সাথে আড্ডায়। বাড়ি ফিরত দেরিতে, সাথে শহরের ব্যস্ততার গন্ধ। আগে যেমন মায়ের সঙ্গে বসে গল্প করত, খাওয়ার পর দোয়া চাইত, সব যেন হারিয়ে গেল। এখন শুধু বলতো, আম্মি, ক্লান্ত লাগছে, আমার জন্য অপেক্ষা করবেন না। তবু আমিরা রুটি বানিয়ে রাখতেন কাপড়ে ঢেকে। বেশিরভাগ সময়ই সেগুলো ঠান্ডা হয়ে যেত।
তিনি বসে থাকতেন ক্ষীণ আলোয়, চোখে প্রত্যাশা। ফিসফিস করে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেটা একটু সময় দিক শুধু। কিছুদিন পর এলো সুখবর, সাফিয়ার কোল আলো করবে সন্তান। আনন্দে চোখ ভিজে গেল আমিরার। রাতভর নামাজে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এই সন্তানকে বরকতময় করো, ঘরে শান্তি দাও। শিশুটি জন্ম নিল, ফুটফুটে ছেলে। নাম রাখা হলো ওমর। দাদির কোলে ওমরকে দেখে আমিরার চোখ ছলছল করল কৃতজ্ঞতায়। বারবার কপালে চুমু খেতে খেতে কোরআনের আয়াত পড়লেন। মনে হলো আল্লাহ আবার তাকে মা হওয়ার সুযোগ দিয়েছেন। কয়েক বছর পর আরেকটি সন্তান এলো, ছোট্ট মেয়ে লায়লা। তার চোখ ঝলমল করে যেন আকাশের তারা। নাতি নাতনিদের হাসি কান্নায় আমিরার দিন কাটতে লাগল। মনে হলো জীবনে আবার রং ফিরে এসেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে Kareem দূরে সরে যাচ্ছিল। ব্যবসার সিঁড়ি বেয়ে এসে এখন শহরের বড় ব্যবসায়ী। দামি গাড়ি, বিলাসবহুল পোশাক, নতুন বন্ধু, সবই তার জীবনের অংশ হয়ে গেল। মায়ের জন্য সময় যেন দিনে দিনে কমে আসছিল। এক সন্ধ্যায় Kareem বড় কিছু ব্যবসায়ী বন্ধুকে ডিনারে আমন্ত্রণ জানালো। আমিরা উচ্ছ্বাসে রান্না করলেন, সুগন্ধি বিরিয়ানি, কাবাব, কোরমা নিজের হাতে টেবিলে সাজিয়ে দিলেন। বুক ভরে গর্ব হল। কিন্তু খাওয়ার আগে Kareem কঠিন স্বরে বলল, আম্মি, আজকে আপনি টেবিলে বসবেন না, বড় মানুষ এসেছে, মানায় না। কথাটা ছুরির মতো বিঁধল বুকের ভেতর। তিনি কিচ্ছু বললেন না, চুপচাপ রান্নাঘরের কোণে বসে রইলেন। নিজের রান্না অতিথিরা খেল, হাসল, গল্প করল, কিন্তু তিনি ছিলেন অন্ধকারে। অতিথিরা চলে যাওয়ার পর সাহস করে জিজ্ঞাসা করলেন, বেটা, আমি কি ভুল করলাম? Kareem গম্ভীর মুখে বলল, আম্মি, এটা ভুলের ব্যাপার না, ইমেজের ব্যাপার। আমি চাই আপনি আলাদা থাকুন, আমার পরিবার নিজেদের মতো থাকুক। শব্দগুলো শুনে যেন পাথর হয়ে গেলেন আমিরা। বুকের ভেতর ঝড় বয়ে গেল। তবু ঠোঁট কাঁপতে কাঁপতে বললেন, বেটা, আমি কি তোর কোনো গুনাহ করেছি? পরদিন সকালে তার পুরনো কাপড়, কিছু বাসন আর কোরআন শরীফ গুছিয়ে পাঠিয়ে দেওয়া হলো এক ভাড়া বাড়িতে। Kareem টাকা দিয়ে চাবি বুঝিয়ে দিল। ছোট্ট ঘরে ঢুকে আমিরা বসে পড়লেন মেঝেতে। চারদিক নিস্তব্ধ, দেওয়ালে ফাটল, সিলিং ভরা পুরনো দাগ। শিশুদের হাসি নেই, কারো ডাক নেই, শুধু বাইরের যানবাহনের শব্দ। প্রথম রাতে পাতলা গদিতে শুয়ে বুক চেপে ফিসফিস করে কাঁদলেন, ইয়াল্লাহ, এ কি আমার কপাল! যা দিলাম, শেষে কি এই একাকিত্বই আমার ভাগ্যে লেখা ছিল? দিন পেরিয়ে গেল। ভোরে আজান শুনেই তিনি নামাজে বসতেন, তারপর ঘণ্টার পর ঘণ্টা কোরআন তেলাওয়াত করতেন। মাঝে মাঝে প্রতিবেশী খালা জয়নব এসে খবর নিতেন, রুটি বা ওষুধ দিতেন। একদিন বললেন, বোন, Kareem অন্যায় করেছে আপনাকে একা ফেলে। আমিরা মৃদু হেসে উত্তর দিলেন, মা কি ছেলের বিরুদ্ধে কিছু বলে? হয়তো তার কোনো কারণ আছে।
কিন্তু নিঃসঙ্গতা তাকে গ্রাস করছিল। শরীর দুর্বল, হাঁপ ধরা, মনের ভেতর অব্যক্ত যন্ত্রণা। এক শীতের রাতে জ্বর এলো। কাঁপতে কাঁপতে ফোন করলেন, বেটা, শরীরটা ভালো লাগছে না। ওপাশ থেকে ঠান্ডা স্বরে উত্তর, আম্মি, এখন ব্যস্ত আছি, ডাক্তার পাঠিয়ে দেব। ডাক্তার এলো, ওষুধ দিল, চলে গেল। কিন্তু Kareem এলো না। মাস গোড়ালো, ফোন কমতে লাগলো। কখনো শুধু খোঁজ নিত, আর আমিরা প্রতিবার একই উত্তর দিতেন, ভালো আছি বাবা। অথচ ভেতরে ভেতরে তিনি ভেঙে যাচ্ছিলেন। এক রাতে বুকের ভেতর প্রবল ব্যথা হলো, ঘাম ভিজিয়ে দিল শরীর, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ডাক দেওয়ারও শক্তি রইল না। অন্ধকার ঘরে শুয়ে শুধু ফিসফিস করলেন, ইয়া আল্লাহ, যদি সময় এসে থাকে তাহলে আমার ভুলগুলো মাফ করে দিও, কিন্তু আমার ছেলেকে হেদায়েত দাও। ম্লান বাল্বটা টিমটিম করে নিভে গেল আর ঘর ভরে গেল নিস্তব্ধতায়।
সকালের আলো ঢুকে পড়ল আমিরার ভাড়া ঘরের সরু গলিতে। আজানের ধ্বনি থেমে গেছে। বাইরে শুধু যানবাহনের শব্দ আর ফেরিওয়ালাদের ডাক। ভেতরে আমিরা শুয়ে আছেন, জ্বরে কাতর, ফ্যাকাশে শরীর, নিঃশ্বাস ভারী। প্রতিবেশী খালা জয়নাব দরজায় নক করলেন, ডাকলেন, কোনো সাড়া না পেয়ে দরজা ঠেলে ঢুকে পড়লেন। দৃশ্য দেখে তিনি স্তব্ধ। আমিরার ক্ষীণ দেহ কাঁপছে জ্বরে, ঠোঁট শুকনো, আধো চোখ বন্ধ। আস্তাক ফিরুল্লাহ। জয়নাব ফিসফিস করে তার পাশে ছুটে গেলেন। কপালে হাত রাখতেই উত্তপ্ত শরীর টের পেলেন। দৌড়ে বেরিয়ে গেলেন করিমকে খবর দিতে। Kareem তখন শহরের দোকানে, সিল্কের রোল আর গ্রাহকদের ভিড়ে ব্যস্ত। চারপাশে হাসি, লাভের হিসাব, নতুন দোকান খোলার পরিকল্পনা। হঠাৎ জয়নাব ঢুকে পড়লেন, হাঁপাতে হাঁপাতে বললেন, Kareem, তোমার মা ভীষণ অসুস্থ, এখনই চলো। মুহূর্তের জন্য করিমের হাসি থেমে গেল, মুখে বিরক্তির ছাপ। খালা, এখন নয়, দেখছেন তো গ্রাহক এসেছে। জয়নাব কেঁপে ওঠা গলায় চিৎকার করলেন, গ্রাহক? তোমার মা মরছে আর তুমি গ্রাহকের কথা বলছো? এখনই চলো, নইলে অনুতাপে পূর্বে সারা জীবন। কথাগুলো যেন মনের গভীরে আঘাত করল। Kareem নিঃশ্বাস ছেড়ে সব ফেলে তার পিছু নিল। সরু রাস্তা ধরে ভাড়া ঘরের কাছে আসতেই বুকের ভেতর অদ্ভুত অশান্তি জমে উঠল। ঘরে ঢুকে অসুস্থতার গন্ধ পেল। পাতলা গদির ওপর মায়ের দেহ, নিঃশ্বাসে যন্ত্রণার ছাপ। বহু বছর পর Kareem তাকে এভাবে দেখল। শুধু বৃদ্ধা নয়, সেই মা যিনি একসময় তাকে পিঠে নিয়ে হেঁটেছেন, নিজের খাওয়া ছেড়ে খাইয়েছেন, সারা রাত নামাজে বসে দোয়া করেছেন। আম্মি, ভাঙা গলায় ডাকল সে, মায়ের পাশে হাঁটু গেড়ে বসে। চোখ মেলে দেখলেন ছেলে, অস্পষ্ট দৃষ্টি, তবু ঠোঁটে ক্ষীণ হাসি। কাপা হাত তুলে মাথায় রাখলেন, বাবা, তুই এলে? চোখ ভিজে উঠল করিমের। আম্মি, আমাকে মাফ করে দাও, তোর প্রয়োজনের সময় পাশে ছিলাম না, দুনিয়ার পেছনে দৌড়েছি, তোকে ভুলেছি। কথাগুলো কেঁপে গেল কান্নায়। মনের পর্দায় ভেসে উঠল শৈশব। রাতে জ্বরে পড়লে কপালে ভেজা কাপড় চাপা, ক্ষুধায় নিজে না খেয়ে তাকে খাওয়ানো, গয়না বিক্রি করে পড়াশোনার খরচ জোগানো।
আম্মি, মাফ করে দাও, আমি অন্ধ ছিলাম। আমিরার ঠোঁট কাঁপল ক্ষীণ হাসিতে। বাবা, মা কি কোনোদিন সন্তানের ওপর রাগ করে? আমি তো তোকে আগেই মাফ করেছি, আমার দোয়া তোকে ঘিরেই থেকেছে। শব্দগুলো বিদ্ধ করল করিমের বুক। মায়ের হাত আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। এমন সময় প্রতিবেশীরা ছুটে এলো ডাক্তার নিয়ে। পরীক্ষা করে ডাক্তার বললেন, তাকে এখনই হাসপাতালে নিতে হবে, অবস্থা গুরুতর। হাসপাতালের সাদা দেয়াল, তীব্র ওষুধের গন্ধ। নার্সেরা টিউব লাগালেন, স্যালাইন ঝুলল, মেশিন বিপ করছে। Kareem স্তব্ধ দাঁড়িয়ে দেখল মা মৃত্যুর সঙ্গে লড়ছে। প্রতিটি শব্দ যেন বজ্রাঘাত। গ্লাসের দেয়ালের ওপাশে তিনি শুয়ে আছেন নিঃশব্দে। Kareem ঠান্ডা কাচে কপাল ঠেকিয়ে ফিসফিস করল, ইয়া আল্লাহ, মাকে নিও না, আমাকে আরেকটা সুযোগ দাও তাকে সেবা করতে, ভালোবাসতে। কিন্তু রাত বাড়ার সাথে সাথে নিঃশ্বাস আরও দুর্বল হল। Kareem মায়ের হাত ধরে বসে থাকল, ভেজা চোখে কুরআন তেলাওয়াত করল, দীর্ঘশ্বাসে কেঁপে উঠল প্রতিটি আয়াত। ইয়া আল্লাহ, রহম করো, মাফ করো। ডাক্তাররা আসা যাওয়া করল, মাথা নেড়ে বলল, আমরা শুধু দোয়া করতে পারি। রাত ২টোয় মনিটরের শব্দ ধীরে এলোমেলো হল। আমিরার আঙুল সামান্য নড়ল, তারপর নিস্তব্ধ। ঠোঁটে শেষ ফিসফিস, আল্লাহ তোকে হেদায়েত দিন বাবা। এরপর দীর্ঘ টানা শব্দ, মনিটর থেমে গেল। ডাক্তার ধীরে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আল্লাহর কাছে ফিরে গেছেন। ভেঙে পড়ল করিমের পৃথিবী। বিছানার পাশে বসে মৃত হাত আঁকড়ে কাঁদতে লাগল, আম্মি, আম্মি, আমাকে ছেড়ে যেও না, আমি এখনও তোকে চাই। কিন্তু জবাব এলো না। দাফন হলো গ্রামে, শত শত মানুষ এলো। বৃদ্ধরা বলল, তিনি নামাজি দয়ালু ছিলেন। নারীরা বলল, সবার জন্য দোয়া করতেন। কিন্তু ফিসফিসে শোনা গেল, শেষ জীবনটা কেটেছে একা, ছেলে থেকেও পাশে ছিল না। প্রতিটি শব্দ ছুরির মতো বিদ্ধ করল করিমকে। কবরে মাটি চাপা দেওয়ার সময় প্রতিটি মুঠো মাটি তার হৃদয় ভেঙে দিল। অঝরে কাঁদতে লাগল, আম্মি, আমাকে মাফ করে দাও, আমি তোকে হক দিতে পারিনি। কয়েকদিন পর Kareem ফিরে গেল সেই ভাড়া ঘরে। সবকিছু একই রকম পড়ে আছে। নিচু টেবিলে খোলা কোরআন, বালিশের পাশে তসবিহ। এক ড্রয়ারে খুঁজে পেল রসিদ, প্রতি মাসে পাঠানো অল্প টাকা, প্রতিটির পাশে কাঁপা হাতের লেখা, ইয়া আল্লাহ, আমার ছেলেকে সফল রেখো, তার হেফাজত করো। চোখ ভিজে গেল করিমের। কোরআন বুকে চেপে শিশুর মতো কাঁদতে লাগল, আম্মি, আমি তোকে ফেলে গিয়েও তুই আমার জন্য দোয়া করেছিস, আমি কখনো শোধ করতে পারব না। সেই রাতে ঘুম এলো না। ঘর ভরা নীরবতায় মনে হল নিজের ভিতরে ফাঁকা হয়ে গেছে সব। ধন সম্পদ, নাম, যশ সবই অর্থহীন। সবচেয়ে বড় সম্পদ ছিল মায়ের হাতের দোয়া, যা সে হারিয়েছে। সেই মুহূর্ত থেকে ভেতরটা বদলাতে শুরু করল করিমের।
মায়ের জানাজা শেষে দিনগুলো যেন ভারী হয়ে উঠল। Kareem আগের মতোই দোকান খুলত, গ্রাহক সামলাত, লাভের হিসাব করত, কিন্তু সবকিছু শূন্য লাগত।
টাকার ঝনঝন শব্দে আনন্দ আর আসত না। রেশমি কাপড়ের ঝলক আর গর্ব জাগাত না। প্রতিবার কাপড় হাতে নিতেই মনে পড়ত মায়ের হাত, ফাটা, খসখসে, শ্রমে ক্ষয়িষ্ণু, যে হাত দিয়ে তিনি নিজের সবকিছু ত্যাগ করেছিলেন শুধু তাকে দাঁড় করাতে। রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার পর একা বসে থাকত কোরআনের সামনে। মায়ের রেখে যাওয়া সেই কোরআনের বুকমার্ক এখনও রাখা আছে ওয়ালিদাইনের হাকের আয়াতে। আঙুল বুলাত অক্ষরের ওপর, চোখ ভিজে যেত অঝরে। তখনই বুঝত সে হারিয়েছে দুনিয়ার সবচেয়ে বড় দান, মায়ের দোয়া। এক সকালে Kareem ফিরে গেল গ্রামে, বাতাস ভরা স্মৃতিতে। সেই উঠোন যেখানে হামাগুড়ি দিতে শিখেছিল, সেই খাটিয়া যেখানে ঝড়ের রাতে আমিরা মাথায় পানি চাপা দিয়েছিলেন, সেই মসজিদ যেখানে তার জন্য ফিসফিস করে দোয়া করেছিলেন। বুক কেঁপে উঠল অনুশোচনায়, কিন্তু মনে জেগে উঠল দৃঢ় সংকল্প। গ্রামের ইমামের কাছে গিয়ে বলল, হুজুর, আমি কিছু বানাতে চাই আমার মায়ের নামে। তিনি জীবনটা আমাকে দিয়েছেন, আমি চাই কবরেও যেন তার জন্য সওয়াব পৌঁছায়। এভাবেই শুরু হলো কাজ। মসজিদের পাশেই এক টুকরো জমিতে Kareem একটি ছোট্ট মাদ্রাসা বানাল। দেয়াল সাদামাটা, ছাদ সাধারণ, কিন্তু ভেতরে ভরে উঠল আলোর ঝলক। গরিব বাচ্চারা সেখানে পড়াশোনা শুরু করল, বিনা খরচে কোরআন শিখল। মাদ্রাসার পাশে চালু হল ছোট্ট ডিসপেন্সারি, যেখানে গরিব মানুষ বিনা পয়সায় ওষুধ ও চিকিৎসা পেত। উদ্বোধনের দিন গ্রামের চার দিক ভরে গেল শিশুদের কোরআন তিলাওয়াতের সুরে। ইমাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, Amira Begumকে মাফ করুন, এই কাজ তার জন্য সাদাকায়ে জারিয়া হোক। পেছনে দাগিয়ে চোখ মুছতে লাগল Kareem. বুকটা হালকা লাগল বহুদিন পর। সেই রাতে নিজের ছেলে উমর আর মেয়ে লায়লাকে ডেকে বসল। চোখের দিকে তাকিয়ে কেঁপে ওঠা কণ্ঠে বলল, বাচ্চারা, আমার কাছে প্রতিশ্রুতি দাও, কখনো মা বাবার অবাধ্য হবে না। তোমাদের দাদি তোমাদের ভীষণ ভালোবাসতেন, কিন্তু আমি তার হক আদায় করতে পারিনি। তোমরা যেন কোনোদিন আমার মতো না হও। ছোট্ট উমর চোখ মুছতে মুছতে বলল, আব্বু, আমরা দাদিকে ভুলব না, প্রতিদিন তার জন্য দোয়া করব। দুই সন্তানকে বুকে জড়িয়ে ধরে ফিসফিস করল Kareem, মনে রেখো, মা বাবার দোয়া হল দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। এটা হারালে সব কিছু হারাও। এরপর থেকে করিমের জীবন পাল্টে গেল। দোকান চালু রইল, সম্পদও বাড়ল, কিন্তু তার মন আর জগতের ঝলকে আটকে রইল না। প্রতিদিন সন্ধ্যায় মাদ্রাসায় যেত, বাচ্চাদের পড়াশোনা দেখত, বই কিনে দিত, তাদের মুখে তিলাওয়াত শুনত। প্রায়ই ফজরের পর মায়ের কবরে বসত, কোরআন পড়ে দোয়া করত, ইয়া আল্লাহ, আমার মাকে মাফ করুন, তার কবরে নূর দান করুন। সে জানত মায়ের কষ্টের ক্ষতিপূরণ আর কোনোদিন হবে না। তবু শান্তি খুঁজে পেল এক সত্যে, তার মা তাকে অনেক আগেই মাফ করে দিয়েছিলেন। তার ভালোবাসা কোনোদিন শেষ হয়নি।
আমিরার জীবন হয়ে গেল সবার জন্য এক শিক্ষা। গ্রামবাসী বলতো, মা বাবাকে জীবিত অবস্থায় সম্মান দাও, মৃত্যুর পর অনুতাপ ছাড়া আর কিচ্ছু থাকে না। আর তারা আঙুল তুলে দেখাত মাদ্রাসা আর ডিসপেন্সারি, যা সাক্ষী হয়ে রইল এক মায়ের ত্যাগ আর এক ছেলের অনুতাপের। বছর গড়াল, Kareem বুড়িয়ে গেল, মাথায় সাদা চুল, হাঁটতে কষ্ট হতো। কিন্তু প্রতি রাতে নামাজ শেষে একই দোয়া করত, ইয়া আল্লাহ, জান্নাতে মায়ের সঙ্গে মিলিয়ে দাও, যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো আফসোস, শুধু শান্তি। আর এই দুনিয়ার বাইরে চিরস্থায়ী বাগিচার মধ্যে এক মায়ের আত্মা নিশ্চিন্তে হাসল। তার ত্যাগ আর ভালোবাসা আর কোনো দিন বিস্মৃত হল না। তার দোয়া কখনো বিফলে যায়নি, কারণ মা বাবার ভালোবাসা মৃত্যুর পরও বেঁচে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের Taqdeer চ্যানেলটিকে Subscribe করে রাখুন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।